তো এটা হচ্ছে হলো পঞ্চান্ন,
এটা হচ্ছে পঞ্চান্ন, আপনার টিইউ সেভেন থাউজেন্ড মডেল। এই যে দেখেন পঁয়ষট্টি ইঞ্চি, যারা বড় টিভি চায়
এটা তো অনেক বড়। সিইউ সাতাশ,
তেতাল্লিশ ইঞ্চি সিইউ সাত হাজার, আপনার একদম স্লিম বর্ডারলেস টিভি, একদিনে ইউজ হয় নাই।
আচ্ছা একদিন ইউজ হয় নাই,
না, আমাদের মালগুলো সব হয়েছে যে স্টক লটের। আমরা আজকে দেখাবো আপনাকে ব্র্যান্ডের কিছু টিভি। আপনার বত্রিশ সাইজ থেকে পঁচাশি সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল টিভি আছে, পঁচাশি পর্যন্ত অ্যাভেলেবেল টিভি আছে আমাদের কাছে।
বত্রিশ থেকে পঁচাশি। আচ্ছা, কি কি ব্র্যান্ডের টিভি পাওয়া যায়?
আমাদের গ্লোবাল ব্র্যান্ড যেমন আপনার সনি, Samsung, এলজি, এই তিনটা ব্র্যান্ডই আমাদের কাছে পাবেন। আমাদের এই শোরুমের লোকেশনটা হয়েছে ঢাকা বারিধারা জে ব্লক। সহজে আপনারা যারা উত্তরা থেকে আসতে চান তারা আপনার যমুনার সামনে দিয়ে নতুন বাজার নামবেন, নতুন বাজারের সাইডে যে করে জিজ্ঞাসা করলে হবে যে পুরাতন মার্কেটটা কোথায় অথবা জে ব্লকটা কোথায়, জে ব্লকের পাঁচ নাম্বার রোড দিয়া আমাদের এইখানে চলে আসতে পারবেন। অথবা আপনি যদি নতুন বাজার আসেন, আইসা কল দিলেও আমি আপনাকে নিয়ে আসবো। উত্তরবাড্ডার দিকে দিয়ে আসতে যদি আপনার যাত্রাবাড়ি থেকে আসতে চান সেক্ষেত্রে উত্তরবাড্ডা লাইনে আসবেন, লিং রোড উত্তরবাড্ডা লাইন থেকে আপনি নামবেন নতুন বাজার, আইসা আমাকে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। সর্বপ্রথমে আমাদের এখানে আছে এলজি, যেটা আমাদের শোরুমে বেশি বিক্রিত প্রোডাক্ট, এলজি তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি,
হ্যাঁ, এলজি তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভি।
ফোর কে।
জি, এটার মডেল নাম্বারটা হচ্ছে U M seven six double zero.
আচ্ছা,
এটা আপনার four K T V, voice control T V.
Voice control.
জি, এটা ভয়েস কন্ট্রোল টিভি।
ওকে, তো প্রাইসটা বলে দাও ভাইয়া।
এটার প্রাইসটা পড়বো পঁচিশ, নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে চব্বিশ, চব্বিশ না পাঁচশো কম, তেইশ হাজার পাঁচশো টাকায় পাবেন।
তেইশ হাজার পাঁচশো টাকা,
তেইশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি এলজির four K voice control T V,
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ ইঞ্চি, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ ইঞ্চি তেইশ হাজার পাঁচশো টাকা, শুধু নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে।
আচ্ছা, এরপরে কি?
এরপরে আছে আমাদের এইখানে এই যে দেখেন borderless, borderless four K T V Samsung এর,
একেবারেই বর্ডারলেস, বর্ডার নাই বললেই চলে। আর ডিসপ্লেটা মাশাআল্লাহ খাকা করতেছে, ঠিক আছে? ফুলের ডিজাইনগুলো দেখেন। তো এটা হচ্ছে হলো পঞ্চান্ন,
এটা হচ্ছে পঞ্চান্ন, আপনার T U seven thousand model.
T U seven thousand.
জি, এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার, ভিডিও দেখে আসলে চুয়ান্ন না তিপ্পান্ন হাজার টাকা দেবো ভিডিও দেখে আসলে।
প্রাইসটা বলে দাও। তিপ্পান্ন,
হ্যাঁ, ভিডিও দেখে আসলে ভিডিও কাস্টমার জন্য তেপ্পান্ন হাজার টাকায় পঞ্চান্ন inch T V, borderless four K voice control. এরপরে দেখাবো তেতাল্লিশ ইঞ্চি, নাইম ভাই একটু কাছে নিয়ে দেখান, একদম জ্বলন্ত পিক।
জ্বলন্ত পিক।
জি, জীবন্ত পিক।
আচ্ছা, এই মডেলটা হচ্ছে তেতাল্লিশ এইউ এইট থাউজেন্ড, Samsung এর না,
হ্যাঁ, Samsung এর একদম বর্ডারলেস পাতলা টিভি, একদম লেটেস্ট মডেলের।
Latest model.
জি, এটার প্রাইসটা আছে ছত্রিশ হাজার টাকা, নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকায় পাবেন Samsung এর তেতাল্লিশ ইঞ্চি এ ইউ আট হাজার মডেলের টিভি, একদম লেটেস্ট,
ওকে, বলে দাও। একদম লেটেস্ট এবং একদম কি বলা হয় কন্ডিশন একদম গুড।
একদম কন্ডিশন গুড, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ দাগ কিচ্ছু নাই।
আচ্ছা,
তারপরে আছে আমাদের এইখানে সনির একটা টিভি আছে, Sony Android,
Sony Android TV, এটা এটা কি পঞ্চান্ন না?
Android Tv, এটা পঞ্চান্ন ইঞ্চি ফোর কে টিভি।
ওকে, ফোর কে রেজুলেশনের, দেখেন একদমই চিন বর্ডারলেস, মানে ন্যানো বর্ডারলেস যেটাকে বলা হয়, সাইডে কোনো বর্ডার নাই।
জি,
আপনার দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার ডিসপ্লে, এবং এটি কিন্তু সনির অরিজিনাল না?
সনির অরিজিনাল। আমাদের এখানে চায়না কপি কোনো মাল পাবেন না, যদি চায়না কপি প্রমাণ করতে পারেন আপনাকে পুরস্কার করব।
পুরস্কার করবা?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বলে দাও এটা।
এটা হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি, এটা আপনার four K voice control T V, Android T V. এটা আপনার আমাদের এখানে আছে ষাট হাজার টাকা, নাইমবার ভিডিও দেখে আসলে আটান্ন হাজার টাকা, আটান্ন সাতান্ন হাজার টাকায় দিব, সাতান্ন হাজার টাকায় দিব।
অ্যান্ড্রয়েড সাতান্ন। এটা হচ্ছে হলো ফোর কে
সনির four K voice control Android T V পঞ্চান্ন ইঞ্চি।
Android পঞ্চান্ন।
তারপরে আছে আমাদের এখানে এই যে দেখেন নাইম ভাই, এইটা একটু দেখান, একদম দেওয়ালের সাথে লাগে আছে।
ও অনেক ফ্ল্যাট, পাতলা।
যারা একদম মনে করেন যে পাতলা স্লিম পছন্দ করে, যে আপনার দেওয়ালেই মনে হচ্ছে যে ই দেখছে, পিকচার দেখছে, তাদের জন্য এই টিভি গুলা।
হ্যাঁ হ্যাঁ, মডেলটা হচ্ছে পঞ্চান্ন এ ইউ আট আট হাজার,
জি, পঞ্চান্ন ইউ আট হাজার মডেলের পঞ্চান্ন ইঞ্চি আপনার four K voice control T V.
Voice control
জি, এগুলো আপনি চাইলে ব্লুটুথ দিয়ে চালাইতে পারবেন অথবা এইচডিএম পোর্ট দিয়ে চালাইতে পারবেন, বিভিন্নভাবে চালাইতে পারবেন। যত ডিজিটাল যা কিছু চান আপনি এই টিভির ভিতরে পাবেন।
পাবো না?
জি, এটার প্রাইসটা হয়েছে ভাই বাষট্টি হাজার টাকা।
আচ্ছা
নাইমবার ভিডিও দেখে আসলে ষাট, ষাট না আরো দুই হাজার, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার। এটা হচ্ছে সনি না Samsung এর?
এটা হচ্ছে Samsung এর। জি হ্যাঁ, মডেল নাম্বারটা এখানে লেখা আছে, এই যে মডেল নাম্বারটা।
Samsung এর ওই যে মডেলটা দেওয়া আছে ক্রিস্টাল ইউএসডি, এটা মনে হয় তাহলে ফোর কে।
নাইম ভাই, মজার ব্যাপার কি, আমাদের টিভি গুলো কিন্তু ইউজ না, আমরা ইউজ করে বিক্রি করি কেন ইউজ বইলা, আমাদের মার্কেটটা হয়েছে ইউজ।
আচ্ছা এগুলো কি নতুন, মানে স্টকের মাল?
এগুলো আপনার অকশনের মাল, কোনো ব্যবহার হয় না, স্টক লটের মাল।
আচ্ছা চমৎকার। এটা হচ্ছে কত রাখবা লাস্ট?
এটা আপনার আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
জি, তারপরে আছে এই যে একটা, এটা একটু ব্যবহার করা আগের টিভি, ঠিক আছে, যার কারণে এটা ডিসকাউন্ট প্রাইসে এটা আপনার তিরিশ হাজার টাকা পাবো, উনপঞ্চাশ ইঞ্চি, উনপঞ্চাশ ইঞ্চি তিরিশ হাজার টাকা।
উনপঞ্চাশ ইঞ্চি, সাইজটা কিন্তু আনকমন সাইজ, উনপঞ্চাশ ইঞ্চি তিরিশ হাজার টাকা।
জি, তারপরে এই যে ভাই যারা ছোট টিভি চাই, এই যে ছোট টিভি সনির বত্রিশ ইঞ্চি original Sony, এই যে ভাই এখানে দেখেন লেখা আছে মেড ইন মালয়েশিয়া, এই যে এখানে লেখা আছে
ওকে, সনির এটা এটা অরিজিনাল Sony, মেড ইন মালয়েশিয়া. আচ্ছা এটা bravia, sony bravia।
জি sony bravia, এই যে কোনা লেখা আছে bravia।
এই যে bravia, সনির কিন্তু অনেকগুলো কন্ডিশন হয়, ঠিক আছে, অনেকগুলা কোয়ালিটি হয়, একটু দেখে শুনে নেবেন। বলো এটা কত প্রাইস?
এটার প্রাইস পড়বে ভাই উনিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আঠারো হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, আরো পাঁচশো, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
সতেরো হাজার টাকায় সনির অরিজিনাল বত্রিশ ইঞ্চি টিভি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার
জি, তারপরে আছে এই যে একটা দেখেন সনির আটচল্লিশ ইঞ্চি।
আটচল্লিশ সনি।
জি, আমাদের এইখানে মনে করেন লাইন শর্ট কারণে আমরা চালাইতে পারতেছি না।
এই যে দেখেন সনি bravia অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, অরিজিনাল টিভি,
এটা আপনার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা, ভিডিও দেখে আসলে তিরিশ হাজার টাকায় দিব। তিরিশ হাজার টাকায় আটচল্লিশ ইঞ্চি টিভি। শুধু নাইমবার ভিডিও দেখে আসতে হবে, নাইমবার ভিডিও দেখে আসলে যদি বলে যে আমরা নাইমবার ভিডিও থেকে আসছি, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
জি, তারপরে আছে এই যে দেখেন পঁয়ষট্টি ইঞ্চি, যারা বড় টিভি চায়,
আচ্ছা এটা তো অনেক বড়, আমি একটু জুম ইন করে দেখাই। এটা দেখেন খুবই Quality full Tv. আর এটা কি ফোর কে না?
এটা আপনার four K voice control Android. এটার মডেল নাম্বারটা হচ্ছে এক্স সাত হাজার পাঁচশো এইচ।
ওকে, এক্স সাত হাজার পাঁচশো সনির।
হ্যাঁ, সনির sony bravia, ওই যে কোনো লেখা আছে sony bravia,
আচ্ছা, এই একটু যদি কাছে থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, ভালো করে চেক করেন। এগুলো কিন্তু ভাই অরিজিনাল তো?
original, hundred percent original. এটার প্রাইসটা পড়বো আপনার আশি হাজার টাকা। নাইমের ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার না আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আপনার তিয়াত্তর হাজার টাকায় পঁয়ষট্টি inch Android four K voice control T V, সনির sony bravia.
পাঁচ হাজার, তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার।
জি, তারপরে আছে আপনার এই একটা দেখেন বত্রিশ ইঞ্চি Samsung এর, Samsung এর বত্রিশ ইঞ্চি, এটার প্রাইস পড়বো আপনার ষোলো হাজার টাকা।
Samsung এর বত্রিশ। আচ্ছা, ষোলো,
শুধু আপনার ভিডিও দেখে আসলে ষোলো হাজার টাকা, Samsung এর বত্রিশ ইঞ্চি।
Samsung এর বত্রিশ ইঞ্চি
তবে অনেক সময় আইসা বলে যে ভাই আপনার ভিডিওতে দেখছিলাম এটা কম ছিল। হ্যাঁ ভাই কম থাকে মডেল অনুযায়ী। আপনার মডেল যদি একটু আপডেট হয় দামটা একটু বেশি, মডেল যদি একটু লো হয় দামের কমেও পাইতে পারেন। মডেলের উপরে আপনার দামটা নির্ভর করে।
নির্ভর করে।
তারপরে এই যে দেখেন নাইম ভাই, একদম দেওয়ালে লাগে বড় Tv যাদের লাগবে, দেওয়াল Tv পঁয়ষট্টি, এই আট হাজার মডেলের ফোর কে,
পঁয়ষট্টি, ফোর কে, একেবারেই ফ্ল্যাট আর বর্ডারলেস ডিসপ্লে।
একেবারে প্লাস জীবন্ত ছবি, একদম কাছে নিয়ে দেখেন একদম জীবন্ত,
আর ডিসপ্লের কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ মানে বর্ডার মানে ডিসপ্লের কোয়ালিটি একদম জাস্ট ওয়াও। এই যে দেখেন চমৎকার, ওয়াইল্ড,
একদম স্লিম। এই যে আপনার হাতে দেখলে এই যে একটুখানি বর্ডার, এতটুকু, একদম স্লিম Tv, হাফ ইঞ্চিও না।
মানে হাফ ইঞ্চিও না।
যারা দেওয়ালের সাথে একদম লাগাই দেখতে চান তাদের জন্য এই টিভিটা।
ওকে,
এই টিভিটা আপনার আশি হাজার টাকা। এটা আপনার four K T V, four K voice control T V, এটা আশি হাজার টাকা।
বলে দেন
এটা আমরা দিব আপনারা ডিসকাউন্ট, নাইম ভাইয়ের ভিডিওর জন্য ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা না আরো পাঁচ হাজার টাকা, সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি সত্তর হাজার টাকায় পাচ্ছেন।
সত্তর হাজার, পঁয়ষট্টি ইঞ্চি,
তারপরে যে উপরে একটা দেখেন পঞ্চাশ বিইউ আট হাজার মডেলের পঞ্চাশ ইঞ্চি, একদম স্লিম।
পঞ্চাশ ইঞ্চি,
আমার কাছে বর্তমানে কালেকশন আছে স্লিমে, যত দিন যাবে ততই আপডেট মাল আসবে।
হ্যাঁ আপডেট, একবারে মানে পাতলা ভেজেল।
এই টিভিটার দাম আছে আপনার আটচল্লিশ হাজার টাকা। নাইমবার ভিডিওর জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার না তিন হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় বিইউ আট হাজার মডেল। আপনার আগে মডেল মিলাবেন যে কোন মডেল কিরকম মার্কেট প্রাইস, তারপরে আপনি এটা ডিসাইড করবেন নিবেন কি না। কারণ হচ্ছে অনেকে মনে করে যে নতুনই পাওয়া যায়। হ্যাঁ ভাই পাওয়া যায়, আপনার সাথে আমি সহমত, কিন্তু আপনার আগে মডেল মিলাইতে হবে, কোন ব্র্যান্ড, ব্র্যান্ড মিলাতে হবে, ব্র্যান্ড ভ্যালু আলাদা, ঠিক আছে। এই জন্য দামটা আমাদের বেশি, কারণ আমরা ব্র্যান্ডের জিনিস বিক্রি করি, আপনার অর্ধেকেরও কম বিক্রি করি, কিন্তু আপনাদের কাছে মনে হয় কি আমরা বেশি দামে বিক্রি করতেছি। আসলে আমরা ব্র্যান্ডের জিনিস বিক্রি করতেছি। আপনি যদি লোকাল ব্র্যান্ড কিনেন সেক্ষেত্রে আপনি এই দামে আপনার নতুন পাবেন, কিন্তু ব্র্যান্ডের পাবেন না। আর ব্র্যান্ডের টিভির মজাটা কি, আপনার পিকচারটা একদম জীবন্ত দেখবেন, আর আপনার পিকচার কালারটা এগুলো ছাড়ে না সহজে।
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি আপনি নন ব্র্যান্ড কিনেন কিছুদিন পর দেখা যায় স্লো হয়ে যায়, অথবা পিকচারটা একটু ঘোলা হয়ে যায়, কারণ কি লোকাল ব্র্যান্ড। আর আপনি গ্লোবাল ব্র্যান্ডে যাইবেন, ওদের এটাই হয়েছে যে গ্লোবাল, গ্লোবালে পুরো ওরা সেল দেয়, যার কারণে মেনটেন করে, যার কারণে আপনার ওইভাবেই আর কি সার্ভিসটা দিয়ে থাকে।
কোয়ালিটিটা মেনটেন করা থাকে।
তারপর নাইম ভাই এই একটা দেখেন সিইউ সাত হাজার, তেতাল্লিশ ইঞ্চি সিইউ সাত হাজার, আপনার একদম স্লিম বর্ডারলেস টিভি, একদিনে ইউজ হয় নাই।
সিইউ সাতাশ। আচ্ছা, একদিন ইউজ হয় নাই,
না, আমাদের মালগুলো সব হয়েছে যে স্টক লটের, যেটা ইউজ করা ওইটা আমরা বলে দিব যে এটা ইউজ করা।
স্টক লটের। আচ্ছা, বলে দাও এটা দামটা,
এটা আপনার four K T V, four K voice control T V, এটা আপনার দাম পড়বে যায় পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে চৌত্রিশ হাজার, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, তেত্রিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে।
ভিডিও দেখে আসলে তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
তারপরে এই দেখেন একটা Samsung এর একটা তেতাল্লিশ ইঞ্চি টিভি,
Samsung এর তেতাল্লিশ ইঞ্চি four কে।
এটা four K voice control borderless T V.
আচ্ছা দর্শক, যারা কিনা দেখছেন ভিডিওটি একটু জাস্ট দেখেন ক্যামেরায় কত আসতেছে, আর বাস্তবে এর থেকেও অনেক ক্লিয়ার নাকি নাসির?
জি জি, বাস্তবে এর থেকেও অনেক ক্লিয়ার আছে।
আচ্ছা বলো দাও,
এটার আপনার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে নাইম ভাই তেত্রিশ হাজার টাকায় দিব, তেত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটা তেত্রিশ হাজার।
জি।
ওকে,
এরপর নাইম ভাই আমরা যে টিভিটা দেখাবো পঞ্চান্ন ইঞ্চি Samsung এর টিভি।
Samsung এর পঞ্চান্ন, এটা কিন্তু একদমই নতুনের মতো।
জি, বর্ডারলেস টিভি, একদম নতুন।
আর এই টিভিগুলো কিন্তু স্টক লটের প্রোডাক্ট, আপনাদেরকে বারবার বলছি, বিশ্বাস না হলে সরাসরি আসতে পারেন। পঞ্চান্ন ইঞ্চি, হ্যাঁ,
আপনারা শপে আসবেন, আইসা ভিজিট করবেন, আমাদের এখানে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনি নেবেন। আপনি একটা জিনিস অনলাইনে দেখে অনেকে বিশ্বাস করতে চায় না, এটাই স্বাভাবিক। আমি হইলেও বিশ্বাস করতে চাবো না। আপনারা সামনাসামনি আসতে পারবেন, আইসা দেখবেন, অথবা আমাদের রিভিউ দেখবেন, রিভিউ দেখলেও বুঝতে পারবেন যে আমরা আসলে আমরা এবার দিয়ে থাকি কিনা। এই টিভিটা পঞ্চান্ন ইঞ্চি, এটার দাম পড়বো আপনার আটান্ন হাজার টাকা।
আটান্ন,
জি, আটান্ন হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, পঞ্চান্ন ইঞ্চি পঞ্চান্ন হাজার টাকা।
এরপর নাইম ভাই আমরা যে টিভিটা দেখাবো পঁয়ষট্টি ইঞ্চি Samsung এর কিউএলইডি, অনেকে কিউএলইডি চায়,
কিউএলইডি Samsung এর original Samsung, hundred percent original Samsung
hundred percent original Samsung এর কিউএলইডি।
Q L E D, পঁয়ষট্টি ইঞ্চি,
এখানে আপনি খালি জাস্ট পিকচারটা দেখেন কিউএলইডি।
একেবারে ন্যানো ভেজেল, ঠিক আছে। এই যে মডেলটা চলে আসছে পঁয়ষট্টি কিউ সেভেন জিরো সি, ঠিক আছে,
জি, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার, এখানে সব ধরনের ডিটেলস এখানে লেখা আছে। আপনার এটার প্রাইস পড়ব নব্বই, আপনার ভিডিও দেখে আসলে সাতাশি, সাতাশি না ভাই পঁচাশি হাজার টাকায় দিব Samsung এর কিউএলইডি পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
ঠিক আছে। ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আর একটু হবে তো নাকি?
যদি আসে আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু হবে। তারপরে ভাই বড় ধামাকা, এটা আছে ভাই সনির পঁচাশি ইঞ্চি টিভি, পঁচাশি ইঞ্চি টিভি,
এটা কি ভাই? পঁচাশি ইঞ্চি টিভি, চিন্তা করো যে বিশাল বড়। দেখেন দর্শক, হিউজ বড়। আপনার হল রুম হতে হবে, ডাইনিং বড় যাদের, যারা হচ্ছে বড় ডাইনিং এর স্পেসের জন্য নিতে যাচ্ছেন, পঁচাশি ইঞ্চি একটা মানে পুরো দেয়ালটা ডিসপ্লে,
একদম আপনার ঘরের ভিতরে সিনেমা হল, আপনার হলে যেতে হবে না, mini theatre আপনার সামনেই আছে।
সিনেমা হল, right, mini theatre,
এটা আপনার মার্কেট প্রাইস আছে সাড়ে চার লাখ টাকা, আমরা অর্ধেকেরও কম দিব, দুই লাখ দশ, দুই লাখ দশ না নাইম ভাই, আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো পাঁচ হাজার না ভাই, আরো পাঁচ হাজার, দুই লাখ টাকায় পঁচাশি ইঞ্চি টিভি সনির, একদম Sony original, hundred percent original.
সাড়ে চার লাখ, দুই লাখ পাঁচ, একেবারে অরিজিনাল সনি।
আপনার লেখা থাকবে, কোন bravia লেখা থাকবে, এখানে পিছেও দেখতে পারবেন, সব জায়গায় দেখা যাচাই বাছাই করে নেবেন।
ওকে, আচ্ছা, আপনারা চেক করে নিতে পারবেন, সমস্যা নেই, চেক করে নিতে পারবেন, এই তো চেক।
জি জি, চেক করে ভালোভাবে দেখা তারপর নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা আমাদের ভিডিও দেখা বাইরে থেকে অথবা প্রবাস থেকে আমাদের টিভি নিতে চান, যে আপনার একটা ফ্যামিলির কাছে একটা টিভি পাঠাবেন, আমাদের বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না, আপনি আশেপাশে আরো কয়েকটা ভিডিও দেখবেন, তারপর আমাদের ভিডিওটাও দেখবেন, আমাদের রিভিউটাও দেখবেন, দেখার পরে আমাদের নাম্বারটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারে কল দিলে আমাকে পাবেন, আমি আপনার ভিডিও কলে সম্পূর্ণ ডিটেলস দেখাই দেবো। দেখানোর পরে আপনার অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, শুধু আপনি কুরিয়ার চার্জটা দিবেন, কারণ আপনার বুকিং দিতে গেলে কুরিয়ার চার্জটা ওরা আগে নেয়। আপনার সাথে দামাদামা সব কিছু দামাদামি সব কিছু কমপ্লিট করার পরে আপনি কুরিয়ার চার্জটা খালি পে করবেন। কুরিয়ার চার্জটা আমরা নিয়ে থাকি পঁচিশশো টাকা। এর কারণ অনেকে বলে ভাই অনেক জায়গায় তো এক হাজার টাকা পনেরোশো টাকাও নেয়। হ্যাঁ আমরা মানি, কিন্তু আমরা আপনার টিভিটা যখন পাঠাই, এটা একটা মেইন কি মেইন হইছে আপনার ডিসপ্লেটা, ডিসপ্লেটাই মেইন।
ডিসপ্লে।
আপনার টিভির পার্টসপাতির আর কোনো দাম এরকমের নাই, ডিসপ্লেটাই মেইন থাকে। তো আপনার ওই ডিসপ্লেটা সেভ পাঠানোর জন্য আমরা কাঠের একটা বক্স করি বা ফ্রেম করি, ওই ফ্রেমের ভিতরে আপনার টিভির কার্টুনটা ভরে দিই, তারপরে আপনার পাইপটা বা যা লাগে যাবতীয় যা লাগে যতভাবে সেভ দেওয়া যায় আমরা সেভ দিয়া এখান থেকে আমরা টিভিটা পাঠাই দিই। আপনি টিভিটা পাওয়ার পরে আপনি এই কুরিয়ারের কাছে টাকা দিবেন, টাকা দেওয়ার পরে আপনি মালটা নেবেন, নেওয়ার পরে চেক দেবেন, যদি দেন কোনো সমস্যা আপনি সাথে সাথে কুরিয়ারে কমপ্লেন জানাতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। আমরা আছি আপনার আস্থার সাথে।